আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের মতন আপনাদের জন্য ইসলাম এবং প্রশ্ন উত্তর নিয়ে আসলাম। চলো বন্ধুরা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ফার্স্ট প্রশ্ন, জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি? উত্তর হবে আগুনের এক জোড়া জুতা। জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কার হবে? প্রিয় নবীজির চাচা আবু তালেবের। জাহান্নামের সিকিউরিটি ফেরেশতার নাম কি? নাম মালেক। জাহান্নামে কাফেরের অবস্থান নেত্রের কত বড় হবে? মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থান বরাবর। জাহান্নামের সাতটি বিভাগের নাম কি? জাহান্নাম, জাহিম, সাইর, সাকার, হোতামা ও হাবিয়া ও লাজা। জাহান্নামীদের খাদ্য হবে যে গাছটি ফল, সে গাছটির নাম কি? উত্তর হবে জাক্কুম।
লাগে কি করবো রে?
জাহান্নামীদের যে জাক্কুম খেতে দেওয়া হবে সেটি কোথা থেকে নির্গত হবে?
খাপা না। উফ,
জাহান্নামের তলদেশ থেকে।
হ্যাঁ, হোক
ধৈর্য কয় প্রকার ও কি কি? তিন প্রকার: তাকদীরের বালা মুসিবতের ধৈর্য, আল্লাহর আদেশ পালনের ধৈর্য ও তার নিষেধ পালনের ধৈর্য। আল্লাহ প্রত্যেক জিনিসকেই প্রথমে ছোট আকারে সৃষ্টি করেন, অতঃপর তা ধীরে ধীরে বড় হয়। কিন্তু কোন জিনিস তিনি প্রথমে বড় করে সৃষ্টি করেন, তারপর তা ধীরে ধীরে ছোট হয়ে যায়? উত্তর হবে মুসিবত। পাপী মানুষ পাপের ফলরূপ দুঃখ ভোগ করে, কিন্তু দিনদার মানুষ দুঃখ পায় কেন? উত্তর হবে আল্লাহ ভালোবাসেন বলে, পাপ মাফ করার জন্য, মর্যাদা বাড়ানোর জন্য। আল্লাহর উপর বান্দার অধিকার কি? শিরক না করলে আল্লাহ বান্দাকে বেহেশত দান করবেন। বান্দার উপর আল্লাহর অধিকার কি? বান্দা শিরক করবে না। সব গাছ ইহুদিকে হত্যা করতে বলবে, একটি গাছ বলবে না, সে গাছের নাম কি? গরকাদ গাছ। ইহুদিদের ধ্বংসের আগে তাদের সর্বশেষ এবং সর্বমহান নেতার নাম কি?
40টা। হুম।
দাজ্জাল। কোন শ্রেণীর তাবিজ ব্যবহার করা শিরক নয়, তবে তা বৈধ? কোরআনের আয়াত দ্বারা লিখিত তাবিজ। আপনারা আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব জরুর করবেন।
আর।